শোনাতে যাচ্ছি খুলনার পাইকগাছা উপজেলার গড়াই নদীর পাশে অবস্থিত এক অভিশপ্ত পোড়া বাংলোর ভয়ানক কাহিনী। এই গল্পটি আমি পেয়েছি মুস্তফা স্যারের কাছ থেকে। তিনি একজন অবসরপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, যিনি শৈশবে এই বাংলোর মাত্র কয়েকশো গজ দূরে থেকেছে। গল্প বলার সময় তার কণ্ঠে কাঁপুনি ছিল, চোখে ছিল আতঙ্ক, যেন কোনো পুরনো দুঃস্বপ্ন আবার ফিরে এসেছে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যেও না, কারণ এই রকম গল্প তুমি আর কোথাও শুনতে পাবে না। চলো এবার শুরু করা যাক। খুলনার পাইকগাছায় নির্জন অঞ্চলে অবস্থিত, যা গড়াই নদীর বাঁকে দাঁড়িয়ে আছে এক পোড়া, ভাঙ্গা ও রহস্যময় বাংলো। এলাকার মানুষ একে ডাকে অভিশপ্ত গড়াই বাংলো নামে। এই বাংলোটি নির্মিত হয়েছিল আঠারোশো সত্তর সালে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট জনাথন ব্রুকসের জন্য। বাইরে থেকে আজ এটা শুধু একটা ধ্বংসপ্রাপ্ত ইটের কাঠামো, ভাঙা ছাদ, ছ্যাঁকা খাওয়া দেয়াল আর ঘন জঙ্গলের মাঝে দাঁড়িয়ে থাকা নিঃসঙ্গ ভূতের মতো এক দালান। কিন্তু একসময় এখানে গমগম করত বিলাসিতা, এখন শুধু নীরবতা আর অদ্ভুত এক শীতলতা। জনাথনের জীবন বাইরে থেকে ছিল সম্মানজনক, কিন্তু ভেতরে ছিল ভয়ানক রহস্য। লোকেজন বলতো, রাতে বাংলোর আলো নিভে গেলে সে নেমে যেত বেসমেন্টে। সেখান থেকে ভেসে আসত অদ্ভুত মন্ত্রপাঠ, ছাই পড়ার গন্ধ আর মাঝে মাঝে কুকুরের আর্তনাদ। একজন বৃদ্ধ নৌকামাঝি বলেছিলেন, তিনি একবার মাঝরাতে দেখেছিলেন জনাথান কালো পোশাকে কবরস্থানের দিকে হেঁটে যাচ্ছে। হাতে ছিল এক পুরনো চামড়ার বাঁধানো বই।
আঠারোশো বিরাশি সালের এক বজ্রঝড়ের রাতে সব কিছু বদলে যায়। সেই রাতে জোনাথন ব্রুকস হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার ঘোড়া, গাড়ি সব বাংলোর সামনেই ছিল, কিন্তু সে নিজে কোথাও ছিল না। বাড়ির দরজাগুলো খোলা ছিল। বেসমেন্টে পড়েছিল একটি রক্তমাখা পেন্ডেন্ট আর একটি পুরনো কাগজ, যেখানে অদ্ভুত অজানা ভাষায় আঁকা ছিল একটি কালো চক্র। এরপর থেকেই শুরু হয় বাংলোর আসল ইতিহাস। জোনাথানের নিখোঁজের পর শুরু হয় একের পর এক ভয়ানক ঘটনা। প্রথমেই মারা যায় এক নাপিত, যে তার বাড়ির পেছনে চুল কাটছিল। তার মৃতদেহ পাওয়া যায় গাছের ডালে ঝুলন্ত অবস্থায়, মুখ বিকৃত, চোখগুলো যেন আতঙ্কে থমকে গিয়েছিল। পরবর্তী শত বছর ধরে এ বাংলো ঘিরে জন্ম নেয় শত শত কুসংস্কার। লোকেরা বলে,
নাতে হেঁটে গেলে নদীর দিক থেকে ভেসে আসে নারীর কান্না, যার গলা যেন পৃথিবীর কারও নয়। জানালার পাশে ছায়া দাঁড়িয়ে থাকে, তাকিয়ে থাকে, তারপর হঠাৎ গায়েব হয়ে যায়।
নদীর পানিতে মাঝরাতে দেখা যায় কালো ছায়া, যেন কেউ ধীরে ধীরে উঠে আসছে, তারপর মিলিয়ে যাচ্ছে কুয়াশার ভেতর। দু হাজার সতেরো সালের দিকে এক তরুণ ইউটিউব ব্লগার তার তিনজন বন্ধুকে নিয়ে আসে বাংলোর ভিডিও করতে। তারা রাত দুটো নাগাদ ভিতরে প্রবেশ করে এবং ক্যামেরা চালু রাখে। সেই রাতেই তারা নিখোঁজ হয়ে যায়। তিন দিন পর নদীর ধারে পাওয়া যায় তাদের ক্যামেরা। শেষ ফুটেজে দেখা যায় একটি কালো ছায়া ধীরে ধীরে ক্যামেরার দিকে এগিয়ে আসছে। ক্যামেরা হঠাৎ পড়ে যায়। তারপর শুধু অন্ধকার আর শ্বাস প্রশ্বাসের ধ্বনি। তারপর এলাকাবাসী বিশ্বাস করে জনাথন আজও বাংলোর বেসমেন্টে বন্দী। সে এক নিষিদ্ধ কালো যজ্ঞ করছিল, যেখানে মানুষের আত্মা বন্দী করে রাখা যায়। বেসমেন্টের এক কোনায় আজও আছে ছোট্ট এক গোলাকার গর্ত, সিমেন্ট দিয়ে বন্ধ করা। লোকেরা বলে ওটাই যজ্ঞের মূল মণ্ডপ, যেখানে জনাথান আত্মার দাস বানানোর চেষ্টা করছিল। একবার এক কৃষক ভুল করে বাংলোর পেছনের জমিতে লাঙ্গল চালায়। সেই রাতেই তার চোখে নেমে আসে অন্ধকার। কয়েকদিনের মধ্যেই সে পাগল হয়ে যায় আর শুধু একটাই কথা বলতো, সে এখনও এখানে, সে আমাকে ডাকছে। আজও জেগে আছে বাংলো। আজও কেউ সাহস করে রাতের বেলা ওই বাংলোর সামনে যায় না। তবে মাঝে মাঝে নদীর ওপার থেকে দেখা যায় পোড়া বাংলোর একটি জানালায় জ্বলছে লালচে আলো, বাতাসে ভেসে আসে গলা, আমাকে মুক্ত করো, তুমি এসেছ, ঠিক সময়ে এসেছ। তোমার সাহস থাকলে একদিন চলে যেও গড়াই নদীর তীরে। পোড়া বাংলোটা এখনও দাঁড়িয়ে আছে, চোখে না দেখা কিছু যন্ত্রণা নিয়ে, কণ্ঠে না শোনা কিছু কান্না নিয়ে। ভুলে যেও না। তোমাদেরও বাড়ির পাশে বা এলাকায় এমন ঘটনা ঘটে থাকলে জানাতে ভুলবে না কিন্তু। এই ভিডিওটা শেয়ার করো, তোমার বন্ধুকে ট্যাগ করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো hunter two point o.